ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ধানের প্রতীক নিয়ে বিশাল গণসংযোগ। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। আমিনুল হক এর ঢাকা ১৬ আসনের ধানের শীষ প্রতীকের নির্বাচনী প্রচারণায় পল্লবী থানা যুবদলের সংগ্রামী নেতা, পল্লবী থানা যুবদলের সাবেক সভাপতি রাজীব হোসেন পিন্টুর নির্দেশে পল্লবী থানা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ জয়নাল আবেদিন জনির নেতৃত্বে সবাই সংগঠিত হয়ে পথযাত্রা সফল করেন। পথযাত্রায় উপস্থিত ছিলেন পল্লবী থানা যুবদলের ২ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ জসিম, মোহাম্মদ রহিম হোসেন, মোহাম্মদ আলী ও বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী দল বিএনপিকে এদেশের সাধারণ মানুষের সেবা করার সুযোগ তৈরি করে দিতে হবে। আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সরকার গঠন করার সুযোগ দেয়, আমরা যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি, আমরা প্রত্যেকটি পরিবারের কাছে তার মৌলিক চাহিদা সহ আমরা প্রত্যেকটি পরিবারের কাছে family কার্ড পৌঁছে দিতে পারব। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যদি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত হয়, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা সেই কৃষক ভাইদের জন্য কৃষি বীমা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সকল মসজিদ এবং মাদ্রাসায় সকল ইমাম, মুয়াজ্জিন এবং খতিবদের জন্য আমরা প্রতি মাসে সম্মানী ভাতা প্রদান করা হবে ইনশাআল্লাহ। তরুণ বেকার সমাজকে যারা রয়েছেন, আমরা তাদের শতভাগ কর্মসংস্থানের নিশ্চয়তা প্রদান করছি ইনশাআল্লাহ। নিম্ন আয়ের মানুষদের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা, বিনামূল্যে এবং স্বাস্থ্য সেবা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং আপনারা যদি আমাকে এই ধানের শীষের প্রতীকে নির্বাচিত করেন, আপনাদের প্রত্যেকের সমস্যা আমি নিজের সমস্যা মনে করে সমাধান করব ইনশাআল্লাহ। বিএনপি যদি আগামী ফেব্রুয়ারিতে সরকার গঠন করে, আমরা কখনো ভিন্ন মতের উপরে, বিরোধী দলের উপরে কোনো প্রকার কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন করব না ইনশাআল্লাহ।